আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 44তম অধ্যায়। থমুক শিগং অর্থাৎ হলো নাগরিক নির্মাণ। থমুক হলো নাগরিক, শিগং হলো নির্মাণ। এর শাব্দিক অর্থ হলো নাগরিক নির্মাণ। ইয়গিগা অর্থ হলো এখানে। ইয়গিগা অর্থ হলো এখানে। অনল অর্থ হলো আজ। অনল অর্থ হলো আজ। ঝুনসং ঝাগবুল অর্থাৎ হলো খনন কাজ। ঝুনসল ঝাগবুল অর্থাৎ হলো খনন কাজ। হাল খসিয়ে অর্থাৎ হলো করতে হবে এমন স্থান কি। হাল খসিয়ে অর্থাৎ হলে করতে হবে এমন স্থান কি। নে অর্থ হলো হ্যাঁ। নে অর্থ হলো হ্যাঁ। হাসনে অর্থাৎ হলো নদীতে। হাসনে অর্থাৎ হলো নদীতে। থোসাগা অর্থাৎ হলো মাটি। থোসাগা অর্থাৎ হলো মাটি। মানি অর্থ হলো অনেক। মানি অর্থ হলো অনেক। ফানজাং নিম অর্থ হলো দায়িত্বশীল ভাই। ফানজাং নিম অর্থ হলো দায়িত্বশীল ভাই। সোফুল অর্থাৎ হলো ঝোপঝাড়। সোফুল অর্থাৎ হলো ঝোপঝাড়। সুফুল অর্থাৎ হলো ঝোপঝাড়। তেমনি অর্থ হলো কারণে। তেমনি অর্থ হলো কারণে। ঝাগভাগি অর্থ হলো কাজ করা। ঝাগভাগি অর্থ হলো কাজ করা। হিমদুল খত অর্থাৎ হলো কঠিন হবে। হিমদুল খত অর্থাৎ হলো কঠিন হবে। খাত্তায় অর্থ হলো মনে হচ্ছে। খাত্তায় অর্থ হলো মনে হচ্ছে। মুরুল অর্থাৎ হলো পানি। মুরুল অর্থাৎ হলো পানি। পেগি অর্থ হলো বের করা। পেগি অর্থ হলো বের করা। ঝনে অর্থ হলো আগে। ঝনে অর্থ হলো আগে। খুলসা ক্ষীর অর্থাৎ হলো এক্সক্যাভেটর দিয়ে। খুলসা ক্ষীর অর্থাৎ হলো এক্সকাভেটর দিয়ে। খুলসা গির অর্থ হলো এক্সকেভেটর দিয়ে। খুলসা গির অর্থাৎ হলো এক্সকেভেটর দিয়ে। সুফরুল অর্থাৎ হলো ঝোপঝাড়। সুফরুল অর্থাৎ হলো ঝোপঝাড়। মঞ্জ অর্থ হলো আগে। মঞ্জ অর্থ হলো আগে। ঝেগো হেয়া গ্যাৎসয় অর্থাৎ হলো সরিয়ে ফেলতে হবে। ঝেগো হেয়া গ্যাৎসয় অর্থাৎ হলো সরিয়ে ফেলতে হবে। খরত খেয়ে অর্থ হলো সে মতো। খরত খেয়ে অর্থ হলো সে মতো। হাজি অর্থ হলো করব। হাজি অর্থ হলো করব। খু থাউমে অর্থাৎ হলো তারপর। খু থাউমে অর্থাৎ হলো তারপর। হবিব অর্থাৎ হলো শোষণ। হবিব অর্থাৎ হলো শোষণ। মানি অর্থ হলো অনেক। মানি অর্থ হলো অনেক।
ছাইয়স অর্থাৎ হলো জমে গেছে। ছাইয়স অর্থাৎ হলো জমে গেছে। মুড়ি অর্থ হলো পানি। মুড়ি অর্থ হলো পানি। ঝাল অর্থ হলো ভালোভাবে। ঝাল অর্থ হলো ভালোভাবে। হরজি অর্থ হলো প্রবাহিত হয় না। হরজি অর্থ হলো প্রবাহিত হয় না। মদহানিয় অর্থ হলো পারছে না। মদহানিয় অর্থ হলো পারছে না। শিগানি অর্থ হলো সময়। শিগানি অর্থ হলো সময়। মানি অর্থ হলো অনেক। মানি অর্থ হলো অনেক। খল্লি গেছে অর্থ হলো লাগবে। খল্লি গেছে অর্থ হলো লাগবে। অস অর্থ হলো তাড়াতাড়ি। অস অর্থ হলো তাড়াতাড়ি। মূলবুত্থ অর্থ হলো পানির প্রথম। মূলবুত্থ অর্থ হলো পানি প্রথম। পেপসিদা অর্থ হলো বের করছি। পেপসিদা অর্থ হলো বের করছি। হবিব অর্থ হলো শোষণ। হবিব অর্থ হলো শোষণ। হোসর অর্থ হলো হোসের মাধ্যমে। হসর অর্থ হলো হোসের মাধ্যমে। থোসারুল অর্থ হলো মাটি। থোসারুল অর্থ হলো মাটি। পাড়া দুরিনুন অর্থ হলো শোষণ করা। খে অর্থ হলো এটি। খে অর্থ হলো এটি। ঝোতগেতে ছয় অর্থ হলো ভালো হবে। ঝোতগেতে ছয় অর্থ হলো ভালো হবে। খরিগ অর্থ হলো এবং। খরিগ অর্থ হলো এবং। ফানজাংনিম অর্থ হলো দায়িত্বশীল ভাই। ফানজাংনিম অর্থ হলো দায়িত্বশীল ভাই। ফানজাংনিম অর্থ হলো দায়িত্বশীল ভাই। খুদঙান অর্থ হলো এতদিন। খুদঙান অর্থ হলো এতদিন। হিগা অর্থ হলো বৃষ্টি। হিগা অর্থ হলো বৃষ্টি। মানি অর্থ হলো অনেক। মানি অর্থ হলো অনেক। আনোয়াস অর্থ হলো আসেনি। আনোয়াস অর্থ হলো আসেনি। ঝচুগুন অর্থ হলো ওইদিকে। ঝচুগুন অর্থ হলো ওইদিকে। হলগি অর্থ হলো মাটি। হলগি অর্থ হলো মাটি। তাক তাক হাগে অর্থ হলো শক্তভাবে। তাক তাক হাগে অর্থ হলো শক্তভাবে। খদ ইচ্ছয় অর্থ হলো শক্ত হয়ে আছে। খদ ইচ্ছয় অর্থ হলো শক্ত হয়ে আছে। খুরম অর্থ হলো তাহলে। খুরম অর্থ হলো তাহলে। খুগশুন অর্থ হলো ওই জায়গাটি। খুগশুন অর্থ হলো ওই জায়গাটি। খোয়াব হসুর অর্থ হলো উচ্চ চাপের হোস দিয়ে। খোহাব হসুর অর্থ হলো উচ্চ চাপের হোস দিয়ে। মুরুল অর্থ হলো পানি। মুরুল অর্থ হলো পানি। উবই পুরিয়স অর্থ হলো ছিটিয়ে। পুরিয়স অর্থ হলো ছিটিয়ে। হলগোল অর্থ হলো মাটি। হলগোল অর্থ হলো মাটি।
ফুথরবগে অর্থ হলো নরম। ফুথরবগে অর্থ হলো নরম। মান্দুম সিদা অর্থ হলো তৈরি করি। পেগওয়ান অর্থ হলো পাইপ। পেগওয়ান অর্থ হলো পাইপ। পেগওয়ান অর্থ হলো পাইপ। ইয়ঙ্গিয়ল অর্থ হলো সংযোগ। ইয়ঙ্গিয়ল অর্থ হলো সংযোগ। ঝাগবি অর্থ হলো কাজ। ঝাগবি অর্থ হলো কাজ। হাসি অর্থ হলো আবার। হাসি অর্থ হলো আবার। হোয়াগিন হ্যাচয় অর্থ হলো চেক করছি। হোয়াগিন হ্যাচয় অর্থ হলো চেক করছি। ঝঙায় অর্থ হলো ভালো। ঝঙায় অর্থ হলো ভালো। খুরম অর্থ হলো তাহলে। খুরম অর্থ হলো তাহলে। ফুলসাক ক্ষীর অর্থ হলো এক্সক্যাভেটর দিয়ে। ফুলসাক গির অর্থ হলো এক্সক্যাভেটর দিয়ে। থোয়েমিও নিওনিকা অর্থ হলো প্রবণতা দেখায়। থোমিও কিগা অর্থাৎ হলো প্রবণতা দেখায়। থোমিও গিগা অর্থ হলো প্রবণতা দেখায়। অনঝংদ অর্থ হলো কিছুটা। অনঝংদ অর্থ হলো কিছুটা। ঝিনহ্যাং দয়েমিয়ন অর্থ হলো এগিয়ে গেলে। ঝিনহ্যাং দয়েমিয়ন অর্থ হলো এগিয়ে গেলে। ঝিনহ্যাং দয়েমিয়ন অর্থ হলো এগিয়ে গেলে। হাজিগি ঝাগবুল অর্থাৎ হলো মাটির স্তর টিপে করা। হাজিগি ঝাগবুল অর্থাৎ হলো মাটির স্তর চিপে করা। হাজিগি ঝাগবুল অর্থাৎ হলো মাটির স্তর চিপে করা। সিজাক খেয়ে ঝুসে অর্থাৎ হলো শুরু করুন। সিজাক খেয়ে ঝুসে অর্থাৎ হলো শুরু করুন। হানজাং নিম অর্থ হলো দায়িত্বশীল ভাই। হানজাং নিম অর্থ হলো দায়িত্বশীল ভাই। সুরগা অর্থাৎ হলো জলাধরা। সুরগা অর্থ হলো জলাধরা। ঝোবাস অর্থাৎ হলো সংকীর্ণ হওয়া। ঝোবাস অর্থ হলো সংকীর্ণ হওয়া। হ্যান্ড র্যাম্বরো অর্থাৎ হলো হ্যান্ড র্যামার দিয়ে। হ্যান্ড র্যাম্বরো অর্থাৎ হলো হ্যান্ড র্যামার দিয়ে। হাজিয়া খ্যাত নুন দেয় অর্থাৎ হলো চিপে দিতে হবে কি। হাজিয়া খ্যাত নুন দেয় অর্থাৎ হলো চিপে দিতে হবে কি। ফেগোয়ান অর্থ হলো পাইপ। ফেগোয়ান অর্থ হলো পাইপ। ইয়ঙ্গিয়ল অর্থ হলো সংযোগ। ইয়ঙ্গিয়ল অর্থ হলো সংযোগ। ঝাগবি অর্থ হলো কাজ। ঝাগবি অর্থ হলো কাজ। কোতনাথ ছয় অর্থ হলো শেষ হয়েছে। কোতনাথ ছয় অর্থ হলো শেষ হয়েছে। ইজে অর্থ হলো এখন। ইজে অর্থ হলো এখন। দুয়ে মে ও গিরুল অর্থ হলো পূর্ণতা দেখায়। দুয়ে মে ও গিরুল অর্থ হলো পূর্ণতা দেখায়। হামিয়ন অর্থ হলো করলে। হামিয়ন অর্থ হলো করলে। দোয়েল খত খাত্তায় অর্থ হলো মনে হচ্ছে। দোয়েল খত খাত্তায় অর্থ হলো মনে হচ্ছে।
নুসুগা অর্থ হলো পানির ফ্লোট। নুসুগা অর্থ হলো পানির ফ্লোট। ফালস্যাং হাজি আন্দোরক অর্থ হলো যাতে না হয়। ফালস্যাং হাজি আন্দোরক অর্থ হলো যাতে না হয়। ঝাল অর্থ হলো ভালোভাবে। ঝাল অর্থ হলো ভালোভাবে। ইয়নগেল হাজি অর্থ হলো সংযুক্ত করছেন তো। ইয়নগেল হাজি অর্থ হলো সংযুক্ত করছেন তো। নে অর্থ হলো হ্যাঁ। নে অর্থ হলো হ্যাঁ। খরত খেয়ে অর্থ হলো যে মত। খরত খেয়ে অর্থ হলো যে মত। হাজিও অর্থ হলো করি। হাজি অর্থ হলো করি। হাজিগি অর্থ হলো মাটি চিপে দেওয়া। হাজিগি অর্থ হলো মাটি চিপে দেওয়া। ঝাগব অর্থ হলো কাজ। ঝাগব অর্থ হলো কাজ। ঝনে অর্থ হলো আগে। ঝনে অর্থ হলো আগে। ফুলবুথ অর্থ হলো পাথর প্রথম। ফুলবুথ অর্থ হলো পাথর প্রথম। মঞ্জ অর্থ হলো আগে। মঞ্জ অর্থ হলো আগে। ঝেগিয় হাগিয় অর্থ হলো সরিয়ে ফেলুন। ঝে গ হা গ ইয় অর্থ হলো সরিয়ে ফেলুন। ঝেগ হা গ ইয় অর্থ হলো সরিয়ে ফেলুন। আন অর্থ হলো না। আন অর্থ হলো না। খরমিয়ন অর্থ হলো না করলে। খরমিয়ন অর্থ হলো না করলে। হাসিল অর্থ হলো আঘাত। হাসিল অর্থ হলো আঘাত। সু অর্থ হলো লাগতে। সু অর্থ হলো লাগতে। ইচ্ছয় অর্থ হলো পারে। ইচ্ছয় অর্থ হলো পারে। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া হলো সংস্কৃতি হল এবং ঝংবু হলো তথ্য। এর শাব্দিক অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। হাঙ্গুগি থ্যাগিয়ম থমক খংসা অর্থাৎ হলো কোরিয়াতে বড় আকারের সিভিল ইঞ্জিনিয়ারিং নির্মাণ। থমগুন অর্থাৎ হলো সিভিল ইঞ্জিনিয়ারিং। থমগুন অর্থাৎ হলো সিভিল ইঞ্জিনিয়ারিং। থুরো অর্থ হলো রাস্তা। থুরো অর্থ হলো রাস্তা। ছলদ অর্থ হলো রেলপথ। ছলদ অর্থ হলো রেলপথ। খঙাং অর্থ হলো বিমানবন্দর। হিওরিয়াং অর্থ হলো সেতু। হিওরিয়াং অর্থ হলো সেতু। হ্যামথং অর্থ হলো বাত ইত্যাদি। হ্যামথং অর্থ হলো বাত ইত্যাদি। সাহয়ে খিবান শিশরুল অর্থাৎ হলো সামাজিক অবকাঠামো। শাহয়ে খিবান শিশরুল অর্থাৎ হলো সামাজিক অবকাঠামো। শাহয়ে খিবান শিশরুল অর্থাৎ হলো সামাজিক অবকাঠামো।
সামাগুল অর্থাৎ হলো মরুভূমি। সামাগুল অর্থ হলো মরুভূমি। নকজিরো অর্থ হলো সবুজ অঞ্চলে। নকজিরো অর্থ হলো সবুজ অঞ্চলে। মান্দুলগি ও হান অর্থ হলো তৈরি করার জন্য। মান্দুলগি ও হান অর্থ হলো তৈরি করার জন্য। ইশিপ সেগে অর্থাৎ হলো 20 শতক। ইশিপ সেগি অর্থাৎ হলো 20 শতক। সোয়েদিয়ে খিয়মই অর্থ হলো সর্বাধিক আকারে। সোয়েদিয়ে খিয়মই অর্থ হলো সর্বাধিক আকারে। থমক খংসারো অর্থাৎ হলো সিভিল প্রকৌশল কাজ হিসেবে। থমক খংসারুল অর্থাৎ হলো সিভিল প্রকৌশল কাজ হিসেবে। সামাগি নোকস্যাঙে ইহক মিয়ং ইরা অর্থাৎ হলো মরুভূমি সবুজ বিপ্লবের নামে। ফুল্লিনুন অর্থ হলো পরিচিতি। ফুল্লিনুন অর্থ হলো পরিচিত। ফুল্লিনুন অর্থ হলো পরিচিত। লিবিয়াই অর্থাৎ হলো লিবিয়ার। লিবিয়াই অর্থাৎ হলো লিবিয়ার। থেসুরো খংসাদ অর্থাৎ হলো বড় খাল প্রকল্প। থেসুরো খংসাদ অর্থাৎ হলো বড় খাল প্রকল্প। হাঙ্গুগি অর্থাৎ হলো কোরিয়ার। হাঙ্গুগি অর্থ হলো কোরিয়ার। কিশুল লিয়গর অর্থাৎ হলো প্রযুক্তিগত দক্ষতা দিয়ে। কিশুল লিয়গ অর্থাৎ হলো প্রযুক্তিগত দক্ষতা দিয়ে। ঝিনহ্যাং দয়েত সুমনিদা অর্থাৎ হলো সম্পাদিত হয়েছে। ঝিনহ্যাং দয়েত সুমনিদা অর্থাৎ হলো সম্পাদিত হয়েছে। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া হলো সংস্কৃতি হলো এবং ঝংবু হলো তথ্য। এর শাব্দিক অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। থ্যামদং অর্থ হলো বাত ইত্যাদি। থ্যামদং অর্থ হলো বাত ইত্যাদি। সা হয়ে খিবান শিশরুল অর্থ হলো সামাজিক অবকাঠামো। সা হয়ে খিবান শিশরুল অর্থাৎ হলো সামাজিক অবকাঠামো। খঞ্চল হানুন অর্থাৎ নির্মাণ করা। খঞ্চল হানুন অর্থ হলো নির্মাণ করা। খংসারুল অর্থ হলো কাজ। খংসারুল অর্থ হলো কাজ। মাল হানুন্দে অর্থ হলো বলছে। মাল হানুন্দে অর্থ হলো বলছে। হাঙ্গুগুন অর্থ হলো কোরিয়া। হাঙ্গুগুন অর্থ হলো কোরিয়া। উষোহান অর্থ হলো চমৎকার। উষোহান অর্থ হলো চমৎকার। কিশুল্যগুল অর্থ হলো প্রযুক্তিগত দক্ষতা। কিশুল্যগুল অর্থ হলো প্রযুক্তিগত দক্ষতা। ফাদাঙ্গুর অর্থ হলো ভিত্তিতে। ফাদাঙ্গুর অর্থ হলো ভিত্তিতে।
খংনেওয়ে অর্থ হলো দেশীয় বা বিদেশি। খংনেওয়ে অর্থাৎ হলো দেশীয় বিদেশি। থায়াঙান অর্থাৎ হলো বিভিন্ন। থায়াঙান অর্থাৎ হলো বিভিন্ন। থেগিয়ম অর্থাৎ হলো বৃহৎ আকার। থেগিয়ম অর্থাৎ হলো বৃহৎ আকার। থমক খংসারুল অর্থাৎ হলো সিভিল প্রকৌশল কাজ। থমক খংসারুল অর্থাৎ হলো সিভিল প্রকৌশল কাজ। সুহ্যাং এ ওগো ইৎসুমনিদা অর্থাৎ হলো সম্পাদন করেছে। সুহ্যাং এ ওগো ইৎসুমনিদা অর্থাৎ হলো সম্পাদন করছে। হাঙ্গুগে সদ অর্থাৎ হলো কোরিয়া। হাঙ্গুগে সদ অর্থাৎ হলো কোরিয়া। হাঙ্গুগি অর্থাৎ হলো কোরিয়ার। হাঙ্গুগি অর্থাৎ হলো কোরিয়ার। ঝিদরুল অর্থাৎ হলো মানচিত্র। ঝিদরুল অর্থ হলো মানচিত্র। ফাক্কুল ঝংদই অর্থাৎ বদলানোর মতো। ফাক্কুল ঝংদই অর্থাৎ হলো বদলানোর মতো। ঠেগিয়ম অর্থাৎ হলো বৃহৎ আকারে। ঠেগিয়ম অর্থাৎ হলো বৃহৎ আকারে। থমক খংসাগা অর্থাৎ হলো সিভিল প্রকৌশলের কাজ। থমক খংসাগা অর্থাৎ হলো সিভিল প্রকৌশলের কাজ। ইউরো সারে অর্থাৎ হলো একাধিকবার। ইউরো সারে অর্থাৎ একাধিকবার। ইরো ও ঝিৎসুমনিদা অর্থাৎ হলো সম্পাদিত হয়েছে। ইরো ও ঝিয়ৎসুমনিদা অর্থাৎ হলো সম্পাদিত হয়েছে। ইরো ও ঝিয়ৎসুমনিদা অর্থাৎ হলো সম্পাদিত হয়েছে। মঞ্জ অর্থ হলো প্রথম। মঞ্জ অর্থাৎ হলো প্রথমত। সেগেরো অর্থ হলো পৃথিবী জুড়ে। সেগেরো অর্থাৎ হলো পৃথিবী জুড়ে। থং আনুন অর্থ হলো সংযুক্ত। থং আনুন অর্থ হলো সংযুক্ত। হাঙ্গুগি অর্থ হলো কোরিয়ার। হাঙ্গুগি অর্থাৎ হলো কোরিয়ার। খনমুনি অর্থাৎ হলো প্রবেশদ্বার। খনমুনি অর্থাৎ হলো প্রবেশদ্বার। ইনচন খোকজে খঙাঙুন অর্থাৎ হলো ইনচন আন্তর্জাতিক বিমানবন্দর। ইনচন খোকজে খঙাঙুন অর্থাৎ হলো ইনচন আন্তর্জাতিক বিমানবন্দর। থেগিয়ম অর্থাৎ হলো বৃহৎ আকারের। থেমিয়ম অর্থাৎ হলো বৃহৎ আকারের। থেমক খংসার অর্থাৎ হলো সিভিল প্রকৌশল কাজের মাধ্যমে। থমক খংসার অর্থাৎ হলো সিভিল প্রকৌশল কাজের মাধ্যমে। থমক খংসার অর্থাৎ হলো সিভিল প্রকৌশল কাজের মাধ্যমে। ইরো অজিন অর্থাৎ তৈরি হওয়া। ইরো অজিন অর্থাৎ হলো তৈরি হওয়া। খিয়লগোয়া মূল ইমনিদা অর্থাৎ হলো ফলস্বরূপ। খিয়লগোয়া মূল ইমনিদা অর্থাৎ হলো ফলস্বরূপ। ইনচন খোকজে খং আঙন অর্থাৎ হলো ইনচন আন্তর্জাতিক বিমানবন্দর। ইনছন অর্থ হলো ইনছন। ইনছন অর্থ হলো ইনছন।
আপ ফাদায়ে অর্থাৎ হলো সামুদ্রিক অঞ্চলে। আপ ফাদায়ে অর্থাৎ হলো সামুদ্রিক অঞ্চলে। ইদন অর্থাৎ হলো ছিল। ইদন অর্থ হলো ছিল। মিয়ত খেই অর্থাৎ হলো কয়েকটি। মিয়ত খেই অর্থ হলো কয়েকটি। দৈনুন অর্থ হলো হওয়া। দৈনুন অর্থ হলো হওয়া। হাঙ্গুক এস অর্থ হলো কোরিয়ায়। হাঙ্গুক এস অর্থাৎ হলো কোরিয়ায়। খাজাং অর্থ হলো সবচেয়ে। খাজাং অর্থ হলো সবচেয়ে। ক্ষীণ অর্থ হলো দীর্ঘ। ক্ষীণ অর্থ হলো দীর্ঘ। হারিম নিদা অর্থ হলো সেতু। হারিম নিদা অর্থ হলো সেতু। ইসন খুনিয়নে অর্থাৎ 2009 সালে। ইসন নিয়নে অর্থাৎ হলো 2009 সালে। খেদং দয়েন অর্থাৎ হলো খোলা হয়েছে। খেথং দয়েন অর্থাৎ হলো খোলা হয়েছে। খেথং দয়েন অর্থাৎ হলো খোলা হয়েছে। ইনসন দে গিয়নুন অর্থাৎ ইনসন সেতু। ইনসন দে গিয়নুন অর্থাৎ ইনসন সেতু। ওয়াংবুক অর্থাৎ হলো দ্বিমুখী। ওয়াংবুক অর্থাৎ হলো দ্বিমুখী। ইয়কসারোরো অর্থাৎ হলো ছয় লেনের। ইয়কসারোরো অর্থাৎ হলো ছয় লেনের। ঝোথাবি অর্থাৎ হলো প্রধান টাওয়ারের। ঝোথাবি অর্থাৎ হলো প্রধান টাওয়ারের। নুফিগা অর্থাৎ হলো উচ্চতা। নুফিগা অর্থ হলো উচ্চতা। মরিয় অর্থ হলো প্রায়। মরিয় অর্থ হলো প্রায়। ইব্যাগ সামশিপ ফাল MA অর্থাৎ 238.5 মিটার পর্যন্ত। ইব্যাগ সামশিপ ফার EOMA অর্থাৎ হলো 2038.5 মিটার পর্যন্ত। ইরনুন অর্থাৎ হলো 55। ইরনুন অর্থাৎ হলো 55। হাঙ্গুগেস অর্থাৎ হলো কোরিয়ায়। হাঙ্গুগেস অর্থাৎ হলো কোরিয়ায়। খাজাং অর্থ হলো সবচেয়ে। খাজাং অর্থ হলো সবচেয়ে। খাজাং অর্থ হলো সবচেয়ে। খদেহান অর্থাৎ হলো বিশাল। খদেহান অর্থ হলো বিশাল। সাজাং খিও ইমনিদা অর্থাৎ হলো সাসপেন্ড ব্রিজ। খাজাং খিও ইমনিদা অর্থাৎ হলো সাসপেন্ড ব্রিজ। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া হলো সংস্কৃতি ওয়া হলো এবং ঝংবু হলো তথ্য। এর শাব্দিক অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। ইদ্দন অর্থ হলো ছিল। ইদ্দন অর্থ হলো ছিল। মিয়ত খেই অর্থ হলো কয়েকটি। মিয়ত খেই অর্থ হলো কয়েকটি। সমুল অর্থ হলো দ্বীপ। সমুল অর্থ হলো দ্বীপ।
খানছক হাই অর্থাৎ হলো ভূমি পুনরুদ্ধার করে। খানছক হাই অর্থাৎ হলো ভূমি পুনরুদ্ধার করে। খনসলহান অর্থাৎ হলো নির্মিত। খনসন হাল অর্থাৎ হলো নির্মিত। থং বগিয়া শিয়াই অর্থাৎ হলো উত্তর পূর্ব এশিয়ায়। থং বোগা শিয়াই অর্থাৎ উত্তর পূর্ব এশিয়ায়। থং বোগা শিয়াই অর্থাৎ উত্তর পূর্ব এশিয়ায়। হবু খং আং ইমনিতা অর্থ হলো কেন্দ্রীয় বিমানবন্দর। হবু খংহাং ইমনিতা অর্থ হলো কেন্দ্রীয় বিমানবন্দর। ইনছন খোকজে খংহাং উল অর্থাৎ হলো ইনছনে আন্তর্জাতিক বিমানবন্দরকে। ইনছন খোকজে খংহাং উল অর্থাৎ হলো ইনছন আন্তর্জাতিক বিমানবন্দরকে। সংদ খোকজে দোশিয়া অর্থাৎ হলো শিউচং আন্তর্জাতিক শহরে। সংদ খোকজে দোশিয়া অর্থাৎ হলো সিংচোড় আন্তর্জাতিক বিমানবন্দরে। ইয়নগিয়ল হানুন অর্থাৎ হলো সংযুক্ত করা। ইয়ংগিয়ল হানুন অর্থাৎ হলো সংযোগ করা। ইয়ংগিয়ল হানুন অর্থাৎ হলো সংযোগ করা। ইনসন দেগিয় নুন অর্থাৎ ইনছন সেতু। ইনছন দেগিয় নুন অর্থাৎ হলো ইনছন সেতু। সুসাং খিয় রিয়াং অর্থাৎ হলো পানির উপরের সেতু। সুসাং খিয় রিয়াং অর্থাৎ হলো পানির উপরের সেতু। খিরিগা অর্থ হলো দৈর্ঘ্য। ইশিপ ইল সামশিপ ফালকিল কেএম না অর্থাৎ হলো 21.38 কিলোমিটার। ইশিপ ইল সামশিপ ফারিল কেম ইল ইনা অর্থাৎ হলো 21.38 কিলোমিটার। ইসন শিপ নিয়নে অর্থাৎ হলো 2010 সালে। ইসন শিপ নিয়নে অর্থাৎ হলো 2010 সালে। খেথং দয়ন অর্থাৎ হলো খোলা হয়েছে। খেয়থং দয়ন অর্থাৎ হলো খোলা হয়েছে। খগা দয়েগিয়ন অর্থাৎ হলো গয়া সেতু। খগা দয়েগিয়নুন অর্থাৎ হলো গেগোয়া সেতু। পোষান গোয়া অর্থাৎ হলো বুসান এবং। পোষান গোয়া অর্থাৎ হলো বুসান এবং। খজেরুল অর্থাৎ হলো গজে। খজেরুল অর্থাৎ হলো গজে। ইয়ংগিয়ল হানুন অর্থাৎ হলো সংযুক্ত করার। ইয়ংগিয়ল হানুন অর্থাৎ হলো সংযুক্ত করার। থারিম নিদা অর্থাৎ হলো সেতু। থারিম নিদা অর্থ হলো সেতু। সাজাং খিও অর্থাৎ হলো সাসপেনশন ব্রিজ। সাজাং খিও অর্থাৎ হলো সাসপেনশন ব্রিজ। ইয়কশান থনল অর্থাৎ হলো স্থল সুড়ঙ্গ। ইয়কশাং থনল অর্থাৎ হলো স্থল সুড়ঙ্গ। হেজো সিমিমেন্থনুন অর্থাৎ হলো সমুদ্রের নিচে থাকা সুড়ঙ্গ। হ্যাজো সিমদ থনল অর্থাৎ হলো সমুদ্রের নিচে থাকা সুড়ঙ্গ।
রো অর্থ হলো মাধ্যমে। রো অর্থ হলো মাধ্যমে। ইরোজিন অর্থ হলো তৈরি হওয়া। ইরোজিন অর্থ হলো তৈরি হওয়া। সংগিরি অর্থাৎ হলো মোট দৈর্ঘ্য। সংগিরি অর্থ হলো মোট দৈর্ঘ্য। 8.2 KMLE অর্থাৎ হলো 8.2 কিলোমিটার। 8.2 KLME অর্থাৎ হলো 8.2 কিলোমিটার। সেগেস অর্থাৎ হলো পৃথিবী জুড়ে। সেগেস অর্থাৎ হলো পৃথিবী জুড়ে। খাজাং অর্থ হলো সবচেয়ে। খাজাং অর্থ হলো সবচেয়ে। ক্ষীণ অর্থ হলো দীর্ঘ। ক্ষীণ অর্থ হলো দীর্ঘ। হেসাং অর্থ হলো সমুদ্র। হেসাং অর্থ হলো সমুদ্র। থারি ঝং ইনাম ইমনিদা অর্থাৎ হলো সেতুর মধ্যে একটি। থারি ঝং হানিম নিদা অর্থাৎ হলো সেতুর মধ্যে একটি। খগা থ্যাগিয় নুন অর্থাৎ হলো গেওয়া সেতু। খগা থ্যাগিয় নুন অর্থাৎ হলো গেওয়া সেতু। ফুসান গোয়া অর্থাৎ হলো বুসান এবং। ফুসান গোয়া অর্থাৎ হলো বুসান এবং। খজেরুল অর্থাৎ হলো গজে। খজেরুল অর্থাৎ হলো গজে। ইয়ং গিয়ল হানুন অর্থাৎ হলো সংযুক্ত করার। ইয়ং গিয়ল হানুন অর্থাৎ হলো সংযুক্ত করার। ঝং ইয় হান অর্থাৎ হলো গুরুত্বপূর্ণ। ঝং ইয় হান অর্থাৎ হলো গুরুত্বপূর্ণ। হিয়থং উরোর অর্থাৎ হলো পরিবহন পথ হিসেবে। হিয়থং রোরো অর্থাৎ হলো পরিবহন পথ হিসেবে। সায়ং দয়গ অর্থ হলো ব্যবহার হচ্ছে। সায়ং দয়গ অর্থাৎ হলো ব্যবহার হচ্ছে। ইৎসুল পোপমান আনিরা অর্থাৎ হলো কেবল নয় এবং। ইৎসুল পোপমান আনিরা অর্থাৎ হলো কেবল নয় এবং। ইঙ্গুন অর্থাৎ হলো কাছাকাছি। ইঙ্গুন অর্থাৎ হলো কাছাকাছি। ঝিয়ক খানি অর্থাৎ হলো অঞ্চলের মধ্যে। ঝিয়ক খানি অর্থাৎ হলো অঞ্চলের মধ্যে। খিয়রিয়রুল অর্থাৎ হলো আদান প্রদান। খিয়রিয়রুল অর্থাৎ হলো আদান প্রদান। সোকজিন হানুন অর্থাৎ হলো উৎসাহিত করা। সোকজিন হানুন অর্থাৎ হলো উৎসাহিত করা। খেদ অর্থ হলো ক্ষেত্রে। খেদ অর্থ হলো ক্ষেত্রে। খুগে অর্থ হলো বড়ভাবে। খুগে অর্থ হলো বড়ভাবে। কিয় হাগ অর্থ হলো অবদান রাখা। কিয় হাগ অর্থ হলো অবদান রাখা। ইচ্ছুম নিদা অর্থ হলো হচ্ছে। ইচ্ছুম নিদা অর্থ হলো হচ্ছে।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।